মমর সাথে অত্যাধিক দুর্ব্যবহার করেছিল এই এই অনন্য মামুনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং Ononno Mamun, যার বিরুদ্ধে আমার অভিযোগ। তিনিও কিছু কথা বলেছেন, তিনিও ইন্ডিয়াতেও একটা ইন্টারভিউ দিয়েছেন, আমি আজকে সকালে দেখলাম, আমাকে একজন পাঠিয়েছে। তো সবকিছু মিলিয়ে আমার আর নিজের মতো করে এখন কিছু বলার নেই। আপনারা যেটাই জিজ্ঞেস করবেন আমি আসলে সেই সেটার উত্তর দিব। যার যার কথা বলছি উনি হচ্ছেন ডিরেক্টর Ononno Mamun, এবং আমাকে আমি প্রথম ওনার সাথে কাজ করা শুরু করি কসাইতে। সেই সময় তার একদম ইমিডিয়েট আগেই রিলিজ হয়েছিল হচ্ছে জানোয়ার, রায়হান রাফির। ওটা যথেষ্ট হিট একটা প্রোডাকশন ছিল। তার পরপরই উনি এই কাজের জন্য আমাকে নিলেন, সেটা হচ্ছে কসাই। এবং কসাইতে আমাকে যে স্ক্রিপ্টটা দেওয়া হয়েছিল সেই স্ক্রিপ্টের ব্যাসিস ব্যাসিসে শুটিংটা হয়নি। তো একদম শেষটা যেটা ছিল, আমি হান্ড্রেড পার্সেন্ট প্রায়োরিটি দেখেই আমি স্ক্রিপ্টে কাজ করতে গেছি, কিন্তু সেখানে যে একদমই আমি ডিসহার্টেড হয়েছি। তারপরে আমাকে একটা বুঝ দেওয়া হলো। আমি বললাম যে ভাইয়া, আমি তো আসলে একটা হিট প্রোডাকশন করে এসেছি, আমি আমার নিজের প্রায়োরিটি দেখে এসেছি, আপনি এই জায়গাটা আমাকে এইভাবে কেন স্ক্রিপ্টটা একদম দেন অ্যান্ড দেয়ার চেঞ্জ করে দিলেন, এটা তো আমার প্রায়োরিটি ফল করলো। না না, আমি আসলে কি কি যেন অনেক কিছু আমাকে বুঝিয়ে বললো। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। তারপরে আস্তে আস্তে করে ওনাদের ওই প্রোডাকশনটার সাথে আমার একটা সখ্যতা তৈরি হয় না কেন, সেখানে একটা ভালো সম্পর্ক তৈরি করে আমি মোটামুটি অনেক ডিরেক্টরের সাথে কাজ করেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো ডিরেক্টর পারেনি কোনো বিষয়ে, বরং বরং তারা আমাকে যথেষ্ট স্নেহের চোখে দেখেন। এরকম যাদের সাথে কাজ করেছি তাদের সাথে কথা বললে পরিষ্কার বুঝতে পারবেন। তারপরে তাদের সাথে একটা সখ্যতা তৈরি হলো। রেডিও নামে একটি চলচ্চিত্রের জন্য ওনারা প্রস্তুতি নিচ্ছিলেন, রেডিও চলচ্চিত্র জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তারপরে আমাকে একদিন কল দিয়ে বললেন যে আপু, কিছু, যেহেতু সেই সময় অলরেডি তাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে, সেই সম্পর্কের জায়গা থেকেই বলছে। আর তাকে আমি অলরেডি সেই সময় ভাই বলে ফেলেছি, সে আমাকে বোন বলে ফেলেছে। সেই আবেগ অনুভূতির কারণে বাঙালি আসলে অনেক বেশি আবেগ প্রবণ, যে কারণে ভুলের পরিমাণও আমাদের অনেক বেশি। কমার্শিয়াল জায়গাগুলো আমরা আসলে ওইভাবে চিন্তা করি না। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে হলো কি, কাজ করা শুরু করলাম, কাজ করলাম। সেই ব্লেমটাও এখন আমাকে দিচ্ছে। ওনাদের ওই সেটে যারা যারা কাজে ছিলেন, নাদের ভাই ছিলেন, রিয়াজ ভাই ছিলেন, মমো ছিলেন, জর্জ ভাই ছিলেন, এই সহ আরো অনেক কলাকুশলী ছিল। আমরা চরে যেয়ে কাজ করতাম, আবার চর থেকে যখন ফিরে আসতাম একটা দেড়টা বাজতো রাত, এবং সেটা খুবই একটা গভীর চর, নৌকা দিয়ে প্রায় দেড় ঘন্টা জার্নি করতে হতো। খুবই মানে ভয়ানক একটা পরিস্থিতি ছিল রেডিও। সেই সেই সেটে মমর সাথে অত্যাধিক দুর্ব্যবহার করেছিল এই এই অনন্য মামুনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং Ononno Mamun. সব।